আমার কিছু নাই।
ঘরও নাই?
না, ওই এই পুরান টিন দিয়ে আর একবার খুঁজিয়ে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। তৃতীয় দিনের মতো আমরা আজও আছি জঙ্গলে লুঙ্গি এবং শাড়ি উপহার দেওয়ার জন্য। তো আমার এই যে পাশে বাইরে আছে, চাচা আছে, এরপরে চাচিরে আছে। তারা মূলত জঙ্গলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমরা মূলত আজকের তাদের জন্য কিছু উপহার নিয়ে আসছি লন্ডন প্রবাসী একজন শুভাকাঙ্ক্ষীর পক্ষ থেকে। তো এখন আমরা সেই উপহারগুলো তাদের হাতে তুলে দিব এবং তাদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব তারা জঙ্গলে কে কি করতেছে বা কিভাবে তারা মাছ ধরে। তো এই সেট থেকে আমরা শুরু করি আগে। এটা আপনার জন্য উপহার, এটা আপনার জন্য শাড়ি, এগুলো রং পাকা শাড়ি, হ্যাঁ, ব্লাউজের পিসও ভিতরে থাকার কথা প্রত্যেকটার। আর ভাই আপনার জন্য একটা লুঙ্গি, পাকা 6 হাত আছে, রং পাকা। আপনার জন্য চাচা একটা লুঙ্গি। তো এই উপহারগুলো আপনাদের জন্য পাঠাইছে লন্ডন প্রবাসী একজন শুভাকাঙ্ক্ষী, নাম প্রকাশে অনিচ্ছুক। আমরা শুধুমাত্র একটা মাধ্যম হয়ে আপনাদের হাতে তুলে দিলাম। হ্যাঁ, তো চাচা মূলত জঙ্গলে কি করেন?
জঙ্গলে আমরা মাছ পোনা ধরি, ওই যে সিগারেটে দাঁড় কুড়ে আনি। এই আমাকে হইলে এই জঙ্গল ছাড়া তো আর কোনো কাজ নাই, কাজ করাই লাগে এই জঙ্গলে। আমরা ওই মাছ ধরি, দাউড়ে আনি, এইসব আনিয়ে বেচছে আমাকে নিপিটা চালাই। আমার ধরেন ঘর দুয়ারে তেমন নাই, আমি খাই আল্লাহ একটু হেল্প করতেছি।
এখন আমি অসহায় মানুষের খাই, আমার কিছু নাই।
ঘরও নাই?
না, ওই এই পুরান টিন দিয়ে আর একবার খুঁজিয়ে দিয়ে থাকি।
নিজস্ব জমি আছে ঘর তোলার মতো?
আছে একটু ওই পোলার পাশে কতটুকু।
ছেলে আছে আপনার? ছেলেরা আলাদা?
সব আলাদা।
সব আলাদা।
বাপের একটু জমি আছে, পাইছে, মানে হেইতে থায় আমার প্রতিবেশী, কিন্তু এ খুব অসহায়। কিন্তু এ যে অসহায় থায় এটা দেখবার মতন না, কিন্তু আমারও অর্থ নাই যে আর সাহায্য করব।
সাহায্য করবেন। তো মূলত আসলে আমরা তো উপহার দিলাম একটা লুঙ্গি, কিন্তু আপনাদের প্রয়োজন, বিশেষ করে তার প্রয়োজন একটা ঘর।
হ্যাঁ।
তাহলে বুঝতে পারছি আপনারা আসলে সত্যিকার অর্থে তাহলে মানবতার জীবনযাপন করতেছেন। তো এই হচ্ছে অবস্থা। আসলে মানুষের ভিতরে যে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা ফ্রিলি কথা না বললে বোঝা যায় না। এক একজনের মনের ভিতরে এক এক কষ্ট। আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, তাহলে হয়তো বা দেখা গেছে আপনার একটা শেয়ারের বিনিময় তার একটা ঘরের ব্যবস্থা হইলেও হইতে পারে। তো আপনার সাথে একটু কথা বলি। তো আপনি কি করেন মূলত জঙ্গলে?
আমি জঙ্গলে বন বিভাগে মাছ পোনা ধরি। আমার একটা মেয়ে আছে, মেয়ে নিয়ে আমি খাই লাই।
আচ্ছা।
মেয়ে আমার বিয়ের উপযুক্ত। আমার টাকার অভাবে বা আমার অর্থের অভাবে আমার মেয়ে এখন বিয়ে দিতেছি পারতাছি না।
আল্লাহ। আর আপনি?
আমার মা নাই, বাবা নাই। আমার আমার বাড়িতে খাড়ি বুড়ি খাইলই।
ও, আপনার মা বাবা নাই?
না।
আল্লাহ। তো বিষয়টা হচ্ছে আসলে সবারই মনের ভিতরে চাপা কষ্ট, যেটি আসলে প্রকাশ করতে পারে না। হয়তো বা আমরা একটা মাধ্যমে কাজ করতেছি উপকূলে, আমাদের কাছে শেয়ার করতেছে তারা। তো আপনারা দোয়া করবেন এই মানুষগুলোর জন্য, আমরাও দোয়া করি তাদের যেন একটা আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়, ভালো যেন একটা থাকার জায়গার ব্যবস্থা করে। এবং আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তো বা তাদের একটা নতুন বাসস্থান বা নতুন একটা কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।